এই কম্পন!
শহরে কিছু একটা ভুল হচ্ছে।
হাল্ক, তুমি কি দেখছো?
দৌড়াও, কিছু একটা ঘটছে।
সব নষ্ট হবে।
হাল্ক থামাবে তোর ধ্বংস।
হাল্ক, শহর বিপদে।
হাল্ক এসেছে, কেউ শহরকে ধ্বংস করতে পারবে না। শহরকে রক্ষা করতে হাল্ক সব করবে। তুই থামাতে পারবি না। থামাবে তোর ধ্বংস, আরো ধ্বংস হবে।
সাবধান হাল্ক!
ভয় পেও না, হাল্ক আসছে। সাবধান হাল্ক। হাল্ক শহরকে বাঁচাবে, তোর ধ্বংস থামাবে। সব শেষ হবে। হাল্ক থামাবে তোর সমস্ত ধ্বংস। সবাই এখানে আসো।
হাল্ক বাঁচাচ্ছে।
তুমি পারবে না।
হাল্ক থামাবে তোর শক্তি। তুমি পারবে না। চুপচাপ থাকো, হাল্ক তোমাদের বাঁচাবে। ধন্যবাদ হাল্ক। সব শেষ হবে। হাল্ক থামাবে। কেউ শহরকে ধ্বংস করতে পারবে না। কেউ শহরকে ধ্বংস করতে পারবে না। সব শেষ।
হাল্ক থামাবে তোর শক্তি।
এবার কেউ আমাকে থামাতে পারবে না। ভয় পেও না, হাল্ক তোমাদের বাঁচাচ্ছে। এবার শেষ আঘাত।
HulkSmash.
হাল্ক সবসময় শহর ও মানুষকে বাঁচায়।
ধন্যবাদ হাল্ক।